হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আর আজকে বাড়িতে আয়সা বানানো হবে, তার জন্য এখানে আলো চাল সকালে ভিজিয়ে রেখেছিলাম 1.5 কেজি মতন। আর চালটা খানিকক্ষণ ভিজার পর ছেঁকে নিয়েছি, জলটা ভালো করে ঝরে যাবে, তারপরে চালটা গুঁড়ো করে হবে। আর এদিকে আমার ছোটো যা দেখুন কাপড় মেলছে ছোটো বাবুর। আর আজকে সেও বানানো হবে, তার জন্য মা এখানে বসে গেছে বেসন মাখাতে। আর বেসন মাখানোর জন্য দিয়ে দিল পরিমাণ মতো নুন, আর দিয়ে দিল সাদা তেল। সাদা তেল একটু ময়ন দিলে সেওটা খেতে ভালো হয় খাস্তা। আর ভালো করে এবারে মেখে দেবো। সেওটা কিন্তু বাড়িতে ভাজা হবে না, দোকানে ভাজা হবে আমাদের। তার জন্য বেসনটা মেখে দিল ভালো করে, একটা পলিথিনের মধ্যে ভরে দিচ্ছে। আর দোকান থেকে সেওটা ভেজে নিয়ে আসবে। আর প্রতি বছরই দুর্গাপূজার সময় আমাদের দোকান থেকে সেও ভাজা করে আনা হয়। আর এরকম মা বাড়িতে বেসন মেখে দেয়, কারণ এই বেসনটা বাড়িতে বানানো হয় খাঁটি ছোলার ডালে, তার জন্যই। আর এখানে ছেলেগুলো স্কুল থেকে চলে এসেছে, এখন কিন্তু ওদের হাফ বেলা, এখন পরীক্ষা চলছে তার জন্য। আর এদিকে দিদি আলো চালটা গুঁড়ো করতে চলে এসেছে, আলো চালটা মিক্সিতে গুঁড়ো করে নেবে। আলো চালটা সব গুঁড়ি করে নিয়েছে, এবারে চালতে বসে গেছে, চেলে নিচ্ছে চালুনির সাহায্যে। আর এবারে মা বসে গেছে আয়সা করতে, তার জন্য কড়াই গুড় দিয়ে দিয়েছে, আর গুড়ের মধ্যে একটু জল দিয়ে দিল। এবারে গুড়ের পাকটা ভালো করে করে নেবে। আর এদিকে দেখুন ছোটোবাবু বসে আছে, ছোটোবাবুর কিন্তু খিদে পেয়েছে, তার জন্য কান্না করছে, তাই ওকে আমি খেলাচ্ছি। ওর মা খাবার আনতে গেছে ওর জন্য। আর দেখুন দেখছে কেমন, আর মা দেখে নিচ্ছে আরসার পাকটা হয়েছে কিনা। আর এদিকে ছোটোবাবুকে ওর মা খাওয়াচ্ছে স্যারেলাক্স। আর আমাদের ছোটোবাবু কিন্তু স্যারেলাক্সটা খুবই ভালোভাবে খায় আর খেতেও খুবই পছন্দ করে। আর দেখুন খুব সুন্দর খেয়ে নেবে। আর আরসার জন্য গুড়ের পাকটা খুব সুন্দর হয়ে গেছে। এবারে চাল গুঁড়িটা দিয়ে দিচ্ছি গুড়ের মধ্যে, আর সব চাল গুঁড়িটাই দিয়ে দেবো। প্রথমে আমি দিচ্ছিলাম, তারপরে মা বলল আমি নাড়াতে পারছি না, তারপরে আমি নিয়ে নিলাম। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। আর মা চাল গুঁড়িটা দিয়ে দিচ্ছে, ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আরিসা বানাতে বসে গেছি। আর তেল গরম ওইদিকে হতে দিয়েছে। আর আরিসা কিন্তু সরষের তেলে ভাজবে, আপনারা চাইলে সাদা তেলও ভাজতে পারেন, আমরা কিন্তু সরষের তেলেই ভাজি। সরষের তেলে আরিসা ভাজলে বেশি খেতে ভালো লাগে। ছোট ছোট এরকম লেচি কেটে নিয়েছি। আর এবারে দেখুন এরকম পাতলা পাতলা করে বানিয়ে নেব। মা ভেজে নিচ্ছে আর আমি আইসা বানিয়ে এরকম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চারটে পাঁচটে করে দিয়ে দিচ্ছি একবারে, কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, না হলে ভালো ভাজা হবে না।
আর আপনাদের কাদের কাদের আয়সা বানানো হয়েছে কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আমাদের তো আজকে বানানো হয়ে গেল। আর আমরা এখানে সবাই মিলে বসে গেছি আয়সা বানাতে। দেখুন তিন যা, আর এদিকে ছোটোবাবু বসে আছে ওর মার কোলে। আর আয়সা কিন্তু বানানো কমপ্লিট হয়ে গেল, দেখুন অনেক হয়েছে। আর এদিকে দোকান থেকে সেও ভেজে নিয়ে এসছে, আর দু পলিথিন সেও হয়েছে দেখুন। আর এদিকে ছোলার ডাল আর বাদাম ভেজে এনেছে। ছোলার ডাল আর বাদামটি কিন্তু আগের দিন ভেজে এনেছে, চানাচুর বানানো হবে তার জন্য। আর ছোলার ডালটা কিন্তু বাড়িতে 6 থেকে 7 ঘন্টা মতন ভিজানো হয়েছিল। আর ভিজানোর সময় ছোলার ডালের মধ্যে একটু খাবার সোডা দিয়েছিল যাতে নরম হয়। আপনারাও যদি বানাতে চান এরকমভাবে বানাবেন। আর এখানে বসে গেছি আমি চানাচুর বানাতে। সব সেওটা কিন্তু দিইনি, এক পলিথিন সেও দিয়েছি আর বাকিটা রেখে দিয়েছি এমনি খাওয়ার জন্য। আর এবারে এই চানাচুরের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বিট নুন, দিয়ে দিচ্ছি ঝালের জন্য লঙ্কার গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমচুর পাউডার। লঙ্কা আর গোলমরিচ কিন্তু একসঙ্গে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা দিলাম। এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দেবো সর্ষের তেল। আর সর্ষের তেল দিলেই হয়ে যাবে চানাচুর। ভালো করে এবারে মাখিয়ে নেব। আর আপনারা কে কে চানাচুর বাড়িতে বানান কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আর আজকের ভিডিওটা পছন্দ হলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। অনেকেই কিন্তু দুর্গাপূজার সময় অনেক রকম খাবার বানিয়ে থাকে। এদিকে আমি সব চানাচুর ডিবার মধ্যে ভরে নিয়েছি।